Hello বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো আর আমরা ভালো আছি। চলে এলাম একটা নতুন ব্লগের সাথে। আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার একটা ইচ্ছে, আর আমার এই ইচ্ছেটা অনেকদিন পরে পূর্ণ হলো। আমার ইচ্ছা ছিল আমার শোয়ার ঘরের মধ্যে ছোট্ট একটা কিচেন বানানোর। তো এটা কিন্তু আমার অনেক দিন থেকে ইচ্ছে ছিল, আর সেই ইচ্ছেটা আজকে পূরণ হলো। আমার বর কিছু জিনিসপত্র এনে দিয়েছে আমাকে, আর সেট আর এই যে সেট আপটাও কিন্তু করে দিয়েছে, ঠিক আছে। আর অল্প কিছু জিনিস কেনা এখনো বাকি আছে, তো সেই জিনিসগুলো হচ্ছে যখন কেনা হবে তখন তোমাদেরকে দেখাবো। আর আপাতত যা কিছু কেনা হয়েছে আর সেট আপটা তোমাদেরকে একটু দেখাই, ঠিক আছে? কারণ এটা আমার অনেক পছন্দের, তো তো সেজন্য ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এই জিনিসগুলো কিন্তু আমার হাজব্যান্ডের সব কিছু নিয়ে এসেছে, তার মধ্যে শুধু আমি একটা জিনিস নিয়ে এসেছি, সেটা তোমাদেরকে বলবো আমি কি জিনিস নিয়ে এসেছি, ঠিক আছে? তো চলো তোমাদেরকে দেখাই কি কি এনেছি, আর আমার রান্নাঘরে একটু সেট আপটা তোমাদেরকে দেখাই দিই, ঠিক আছে? সবার প্রথমে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এখানে একটা মশলা রাখার কৌটো। এ দেখো, আমার ছেলে দুষ্টুমি করে একটা পোস্তর প্যাকেট এখানে ঢুকিয়ে রেখেছে, ও দেখছিল সকালবেলা। তো দেখো এখানে হচ্ছে একটা মশলার কৌটো, এটা কিন্তু কালকে হচ্ছে আমার হাজব্যান্ড এসে নিয়ে এসেছিল, আর সাথে হচ্ছে আমিও গেছিলাম, কারণ এগুলো যেহেতু রান্না বান্নার ব্যাপার, হচ্ছে ছেলে মানুষরা তো সব কিছু জানে না, তো সেজন্য আমিও গেছিলাম। আর এই যে দেখো এখানে হচ্ছে একটা হটপটের সেট নিয়েছিলাম, এখানে দুটো আছে। এই যে দেখো, এই যে একটা, এই যে তোমাদেরকে দেখাই একটু ক্যামেরাটা ভালো করে নিই, ঠিক আছে? এই যে দেখো, এই যে একটা অনেক সুন্দর আছে না, কালারটা খুব সুন্দর, দেখো অনেক সুন্দর, এটা নিয়েছি। আর হচ্ছে এখানে আরো একটা আছে সেম, কিন্তু একটু সাইজে হচ্ছে ছোট, ওটা একটু বড় ছিল আর এটা হচ্ছে একটু ছোট, ঠিক আছে? তো প্রথমে গেল এগুলো হচ্ছে ভাত সবজি রাখার জন্য এটা কিনেছি, এটা হচ্ছে একটা কিচেনে ধরে ধর। আর তারপরে এই যে হচ্ছে স্পেশাল, এটা হচ্ছে, এটাও কালকে আনা হয়েছে। আর এই যে দেখো, বুঝতে পারছি না, এই যে দেখো, এই যে এই যে দেখো, প্রথমে হচ্ছে ওয়ারেন্টি কার্ড, আর হচ্ছে এটা হচ্ছে একটা ননস্টিকের সেট, ঠিক আছে। এই যে দেখো ঢাকা, আর সাথে তো কি কি থাকে তোমরা নিশ্চয়ই জানো সবাই, তাও একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখো একটা প্যান, একটা ফ্রাই প্যান, আর একটা আছে তাওয়া। এই দেখো, আর একটা হচ্ছে তাওয়া, ঠিক আছে। এইটা হচ্ছে নন স্টিকের সেটটা এটা, ঠিক আছে। আর এই দেখো হাতা খুন্তি, এটা এখনো খোলাই হয়নি, আমি এখনো দেখিনি, ঠিক আছে। তো তোমাদের সাথে সাথে আমিও একটু দেখি। এই যে অনেক কিছু আছে এর সাথে, আর কিনতে হবে না, একটাতেই হয়ে যাবে। এই যে একটা হাতা, একটা খুন্তি, আরও একটা খুন্তি, এটা একটা ঝাঁঝরার মতো একটা। এই চারটা দিয়ে কিন্তু কাজ হয়ে যাবে মনে হয়, আর কিছু কিনতে হবে না। দেখি যদি ব্যবহার করতে করতে কিছু জিনিস কিনতে হয় তাহলে কিনবো। আর হচ্ছে এখনো কিছু বাকি আছে, সেটা হচ্ছে এখনো চকার বোর্ড কিনিনি, চকার বোর্ডটা কিনতে হবে। সাথে চাকুও কিনিনি এখনো, চাকু মানে ছুরি এখনো কিনা হয়নি। আর তার সাথে সাথে একটা ঝুড়ি টুড়ি মানে বাসনগুলো রাখার জন্য ওগুলো এখনো কেনা হয়নি, তো ওগুলো হচ্ছে কিনবো। কালকে সবকিছু কিনতে পারিনি, কারণ ছেলেকে রেখে গেছিলাম তো বাড়িতে, এগুলো দেখতে দেখতে অনেকটা সময় চলে গেছিলো। আর সাথে হচ্ছে সংসারেও কিছু টুকিটাকি খাবার দাবার মানে গ্রসারি আইটেম কিছু কিনেছিলাম, তো ওগুলো সব কিছু কিনতে কিনতে কিন্তু মানে এইদিকে আমি ভুলে গেছিলাম যে এগুলো কিনতে হবে। তারপরে বাড়ি আসার পরে আমার মনে পড়েছিল যে হ্যাঁ এগুলো জিনিসও কিনতে হতো, তো আবার যেতে হবে ওগুলো জিনিস আনার জন্য, আবার হচ্ছে যেতে হবে। আর এখানে এইটা যেহেতু আমার মানে বেডরুমের মধ্যেই হচ্ছে খাবার মানে রান্না করার জায়গাটা করছি, তো সেজন্য গ্যাস বসাবো না, এখানে ইন্ডাকশনে রান্না হবে। তো তোমাদেরকে বলেছিলাম আমি একটা জিনিস কিনেছি, ওটা এটা হচ্ছে এই যে ইন্ডাকশনটা, ইন্ডাকশনটা আমি কিনেছিলাম, ঠিক আছে। এটা আমি হচ্ছে আমার জায়ের সাথে গেছিলাম একদিন বাজার করতে, তো সেদিন আমি হচ্ছে এই ইন্ডাকশনটা কিনেছিলাম। তো এই ইন্ডাকশনটা শুধু আমি কিনেছি, আর বাদ বাকি আমার সেট আপ বলো টেবিল বলো সব হচ্ছে আমার হাজবেন্ড, ওর নিজের হাতে সবকিছু করেছে, ঠিক আছে।
এই যে দেখো, এখানে হচ্ছে ইন্ডাকশনে রান্না করব। আর ইন্ডাকশনে যদি রান্না করব কারেন্টের দরকার আছে, তো সেজন্য ও কালকে একটা ইয়েও নিয়ে এসেছে, মানে স্টেশন কটও নিয়ে এসেছে। তো ওইটা ও জানি না কোথায় রেখেছে, ওটা ঠিক করার একটু দরকার আছে, তো সেজন্য হয়তো আলাদা করে রেখে দিয়েছে আর কি। তো এই যে হচ্ছে ইন্ডাকশান ওভেন, এটা আমি কিনেছি, আর বাদ বাকি সব হচ্ছে আমার হাজবেন্ড কিনেছে। আর বললাম আরও কিছু জিনিস কেনা বাকি আছে এখনও, ওগুলো তোমাদেরকে বললামই কি কি জিনিস কেনা বাকি আছে। তো যাই হোক বন্ধুরা, এই যে হচ্ছে আমার রান্নাঘর, নতুন রান্নাঘর। এখনই হচ্ছে সেট, মানে সেট করব না আর কি, সেটটা এক দুই দিন পরে করব, এখনই করব না, ঠিক আছে? যখন সেট করব তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এখন আমি এগুলো হচ্ছে ঢুকিয়ে রেখে দেবো, তোমাদেরকে দেখানোর জন্যই বের করেছিলাম। ভাবি যে তোমাদের সাথে সব কিছুই শেয়ার করি, তো এগুলো একটু শেয়ার করে দিলাম তোমাদের সাথে। তো এগুলো আমি এখন ঢুকিয়ে রাখবো। আর ছেলেকে স্কুল কেমন লাগলো বন্ধুরা জিনিসপত্রগুলো অবশ্যই জানাবে কমেন্টের মাধ্যমে। আর থাকার ঘরের মধ্যে খাবার মানে রান থাকার ঘরের মধ্যে রান্না করার জায়গাটা করার জন্য আরও একটা কারণ আছে, সেটা হচ্ছে আমার হাজব্যান্ড হচ্ছে বেশিরভাগ সময় এই বাড়িতে থাকে না, বেশিরভাগ সময় হচ্ছে আমি আমার ছেলেকে নিয়ে থাকি। তো যখন রাত্রেবেলা রান্না টান্না করতে হয় তখন আমাকে ওকে একা ঘরে রেখে অন্য ঘরে গিয়ে রান্না করতে হয়। তো সেজন্য ভাবলাম যে এই মানে ভাব ভেবেছিলাম, আর তার মধ্যে হচ্ছে আমার ইচ্ছাও ছিল যে ঘরটা আমাদের খুব একটা বড় না, কিন্তু এতটুকু একটা টেবিল রেখে রান্না করার মতো জায়গা আছে। তো সেজন্য আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে যদি এখানে একটা রান্না করার জায়গা হয় আর কি, রান্না করার ব্যবস্থা করা যেত। তো সেজন্য আমার হাজব্যান্ড হচ্ছে এই সব জিনিস ও নিজের হাতে নিয়ে এসেছে, বললামই তো সব জিনিসই নিয়ে এসেছে, সেট আপ টেট আপ সব ও নিজেই করে দিয়েছে, ঠিক আছে। তো এখন থেকে আর অন্য মানে ছেলেকে নিয়ে এখন থেকে আর ছেলেকে রেখে অন্য ঘরে গিয়ে রান্না করতে হবে না, সে মা ছেলে সারাদিন একসাথেই থাকবো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবে, আর জিনিসপত্রগুলো কেমন হয়েছে সেটাও কিন্তু অবশ্যই জানাবে, ঠিক আছে। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকে শুধু তোমাদেরকে এই জিনিসপত্রগুলো দেখানোর জন্য ভিডিওটা করেছিলাম, কারণ তোমাদের সাথে তো সব কিছু শেয়ার করি, ভালোটাও শেয়ার করি, খারাপটাও শেয়ার করি, সব কিছু যেহেতু শেয়ার করছি, আর এইটা শেয়ার করবো না সেটা কি করে হয়। তো সেজন্য তোমাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটা আজকে করা। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে কমেন্টের মাধ্যমে। তো দেখা হবে কোনো রান্নার রেসিপির সাথে বা ব্লগ ভিডিওর সাথে, ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই। আর।